M X Remix.
বন্ধুরা, পুজো দেখতে হলে আপনাদের আসতেই হবে মহিষামুড়িতে। আর মহিষামুড়িতে পাড়ায় পাড়ায় থিমের লড়াই এরকম এবং পাড়ায় পাড়ায় বক্সের লড়াই। তা তোমরা চলে আসো, এই রাস্তা দিয়ে সোজা এলে আর এই সামনেতে পড়বেই তোমার মহিষামুড়ি। আর এখানেই অনেকগুলি বক্স চলে এসছে, তোমরা আসতে চাইলে আসো। আর ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, একটি সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। চলো বন্ধুরা, যা যাক কী কী সেটআপ নিয়ে বসে আছে সামনে এই সরস্বতী পুজো উপলক্ষে, চলো দেখা যাক। তার মুখে পেয়ে গেলাম বন্ধুরা প্রসাদ সাউন্ডকে। তা চলো বন্ধুরা, প্রসাদ সাউন্ড কেমন রূপে বাজছে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। চলো,
हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो। Prasad sound present দেউলার মোড়।
कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
প্রসাদ সাউন্ড প্রেজেন্ট দেউলার মোড়।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
এই প্রসাদ সাউন্ড, এখানে প্রসাদ সাউন্ডের প্রেসার, প্রসাদ সাউন্ডের একটা।
হচ্ছে বন্ধুরা খান সাউন্ডের মেশিন সেট আপ দেখুন, ইয়ে দিয়ে ভাই এখানে খান সাউন্ডের স্পেশাল ডট ফিঙ্গার প্রেসার বোর্ড সিএতে পরিচালনা করছে এই খান সাউন্ড। দাদা ভাই কবে আসা হয়েছে? এটা হচ্ছে খান সাউন্ডের অপারেটর। এই হচ্ছে বন্ধুরা তাপস সাউন্ডের মেশিন সেট আপ দেখুন,
उसकी
ফিফটি প্লাস দিয়ে বেস পরিচালনা করছে এই তাপস সাউন্ড। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সাউন্ড ইঞ্জিন সিএ দিয়ে টপ পরিচালনা করছে। আর এই দাদা অপারেটর দাদা ভাই ডেঞ্জারের মেশিন আউজার মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে। আর এখানে এই Tapas sound special dot finger pressure board, এইটা হচ্ছে তাপস সাউন্ডের অপারেটর। এই রয়েছে মিলন মোড়ের এমআর মিউজিক, এটাও ফিটিংস চলছে। কালকের রোড শো করে ঠাকুর আনতে গিয়েছিল, তাই ফিটিংস চলছে এখনো। বিকেল দিয়ে সব বক্স বাজবে, আপনারা আসতে পারেন এই মহিষামুড়িতে। রয়েছে এমআর সাউন্ডের মেশিন সেটা বন্ধুরা দেখুন, এখানে এই সিএ দিয়ে স্পেশাল ডট ফিটিং আছে, এখানে দিয়ে র্যাক পরিচালনা করছে। বিকাল দিয়ে এই বক্স বাজছে, এসো তোমরা। দাদা কখন বক্স বাজবে তাহলে? ও দাদা বলে দাদা বলে দিয়েছে বিকালের পর দিয়ে বাজবে, তা তোমরা চলে এসো। চলছে এখানে স্টেজ প্রোগ্রাম হবে, তার জন্য স্টেজ তৈরি করেছে। বন্ধুরা মনোরমা সাউন্ডের সামনেই এখন ফিটিং চলছে। কালকে রোড শো করে ঠাকুর আনতে গিয়েছিল, তাই আজকের ফিটিং চলছে। বিকেল দিয়ে বক্স বাজবে যত সম্ভব। আমাদের উস্তির মনোরমা, তোমরা আসতে চাইলে চলে আসো এখানে। তাই আপনাদের বাজানোর ভিডিও দিতে পারলাম না, ফিটিং চলছে বলে।
চলো আপনাদের মেশিন সেট আপ দেখাই, এই মনোরমা সাউন্ড কী কী এমপ্লিফায়ার দিয়ে পরিচালনা করছে। মনোরমা সাউন্ডের মেশিন সেট আপ দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সিএ দিয়ে টপ পরিচালনা করছে। এখানে আছে এটিআই ফিফটি প্লাস বেশ পরিচালনা করছে এটা দিয়ে। এখানেও আছে সাউন্ড রেঞ্জারের সিএ। এখানে স্পেশাল প্রেসার বোর্ড আছে এই মনোরমা সাউন্ডের। স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে এই মনোরমা সাউন্ড। দা কখন বাজবে বক্স? কখন বক্স বাজছে?
ঘন্টাখানেক পরে।
ও এখন ফিটিংস চলছে, খানিকক্ষণ বাদ দিয়ে এই বক্স বাজবে মনোরমা সাউন্ড। এই অপারেটর দাদাভাই পিছনে সব ঠিক করছে, বক্স বাজাবে।